হ্যালো, আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেব, বিশেষ করে যারা খামার করতে চাচ্ছেন বা যাদের খামার আছে। আসলে হাঁসের খামার করতে শামুকের কোনো বিকল্প নেই। তাই আমি আজকে আপনাদের জানাবো শামুক কিভাবে সংরক্ষণ করা যায়। আপনারা হয়তো অনেকেই জানেন না যে শামুক পানি ছাড়াও বাঁচে। আসলে শামুক পানি ছাড়াও বেঁচে রাখা সম্ভব। শামুক কিন্তু পুরোটাই প্রোটিন, আপনারা সবাই জানেন। আপনারা শামুক খাওয়াতে চাইলে সবচেয়ে বড় সমস্যা হলো শামুক সংরক্ষণ করা। অনেকেরই সংরক্ষণ পদ্ধতি জানা না থাকার কারণে শামুক নষ্ট হয়ে যায়। আসলে শামুক সংরক্ষণ পদ্ধতি অন্যতম হচ্ছে বাড়ির পরিত্যক্ত যে কোনো ছায়াযুক্ত স্থান। শামুক আপনি সেই জায়গায় রাখলে শামুক নষ্ট হওয়ার চান্স খুবই কম। শামুক কিন্তু পাকা জায়গায় আপনারা রাখতে পারবেন না। পাকা জায়গায় রাখলে শামুক যে পানিটা ছেড়ে দেয়, সে পানিটা সে আবার গ্রহণ করে, যার ফলে শামুক অতি দ্রুত মরে যায়। আর একটি ব্যাপার হলো, শামুক বস্তায় একটি বস্তার উপরে আপনি আরেকটা বস্তা কখনোই রাখবেন না। একটি বস্তার উপর আরেকটি বস্তা রাখার ফলে শামুকের অক্সিজেন ঘাটতি হয়, এর ফলে শামুক অতি দ্রুত মারা যায়। শামুক শুকনো এবং স্যাঁতসেঁতে জায়গায় এবং একটু গাছের নিচে আপনারা রাখবেন, দেখবেন 6 থেকে 7 দিন শামুক আপনারা অনায়াসে সংরক্ষণ করতে পারতেছেন এবং সেই শামুক কখনোই মরবে না, পচবে না এবং হাঁসকে খাওয়ালেও কোনো সমস্যা হবে না। তাই বেশি বেশি করে হাঁসকে আপনারা প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ান এবং সেই অতি স্বল্প মূল্যে একমাত্র প্রোটিন সমৃদ্ধ খাবার হচ্ছে শামুক, আপনারা জানেন। তাই শামুক সংরক্ষণ পদ্ধতি আপনারা ভালো করে শিখুন এবং হাঁসকে বেশি বেশি করে শামুক খাওয়ান। এতে খামারিরা ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবে। যত বেশি শামুক খাওয়াতে পারবেন তত হাঁসের গ্রোথ ঠিক থাকবে এবং হাঁস অতি দ্রুত বৃদ্ধি হবে, বড় হবে এবং ডিমের হাঁস। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।